তোমাদের W B P K P, W B P S I, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়? কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, থাঞ্জাভুর। থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়। চোল রাজবংশের শাসনকাল থেকেই তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলা বা থাঞ্জাভুর জেলা দক্ষিণ ভারতের শস্যাগার নামে পরিচিত। এটি রাজ্যের প্রধান ধান উৎপাদনকারী অঞ্চল হওয়ায় এটি তামিলনাড়ুর ভাতের বাটি নামেও পরিচিত। কাবেরী বদ্বীপ অঞ্চলে এই জেলাটি অবস্থিত এবং এটি তামিলনাড়ুর সর্বাধিক উর্বর অঞ্চলও। মোলাস্কা বা কম্বোজ শ্রেণীর প্রাণীদের রক্তরসে অবস্থানকারী তাম্রঘটিত শ্বাসরঞ্জকটি হল। মোলাস্কা বা কম্বোজ শ্রেণীর প্রাণীদের রক্তরসে অবস্থানকারী তাম্রঘটিত শ্বাসরঞ্জকটির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, হিমোসায়ানিন। কি হবে অ্যান্সারটি? হিমোসায়ানিন। হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন হলো মেরুদণ্ডী প্রাণীদের রক্তরসে অবস্থানকারী লৌহঘটিত শ্বাসরঞ্জক। হিমোএরিথ্রিন কি? হিমোএরিথ্রিন হলো কয়েক প্রকার অমেরুদণ্ডী প্রাণীর রক্তকণিকায় অবস্থানকারী লৌহঘটিত শ্বাসরঞ্জক। ক্লোরোক্রুওরিন কি? ক্লোরোক্রুওরিন হচ্ছে পলিকিটস প্রাণীদের রক্তরসে অবস্থানকারী লৌহঘটিত শ্বাসরঞ্জক। তাহলে এগুলি হচ্ছে লৌহঘটিত শ্বাসরঞ্জক। কি কি? হিমোগ্লোবিন, হিমোএরিথ্রিন এবং ক্লোরোক্লুওরিন। সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। কোন উপনিষদ থেকে? মুন্ডক উপনিষদ থেকে। ভারতীয় সংবিধানের কোন ধারাতে রাজ্য পরিষদের গঠন উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারাতে রাজ্য পরিষদের গঠন উল্লেখ করা হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, ধারা আশি, অর্থাৎ আশি নং ধারাতে রাজ্য পরিষদের গঠন উল্লেখ করা হয়েছে। এইবার দেখো বিভিন্ন ধারা বা অনুচ্ছেদে কি কি রয়েছে। কি রয়েছে প্রথমে? অনুচ্ছেদ বাহান্ন, এতে কিসের উল্লেখ রয়েছে? ভারতের রাষ্ট্রপতির উল্লেখ রয়েছে। অনুচ্ছেদ চুয়ান্নতে কি বলা হয়েছে? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে অনুচ্ছেদ চুয়ান্নতে। ধারা তেষট্টিতে কি বলা হয়েছে? ভারতের উপরাষ্ট্রপতি সম্পর্কে। অনুচ্ছেদ চৌষট্টিতে কি বলা হয়েছে? উপরাষ্ট্রপতি রাজ্য পরিষদের পদাধিকার বলে চেয়ারম্যান হবেন। অনুচ্ছেদ সিক্সটি সিক্সে কি বলা হয়েছে? উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, কিভাবে উপরাষ্ট্রপতি নির্বাচন হবে সেটা বলা হয়েছে অনুচ্ছেদ সিক্সটি সিক্সে। অনুচ্ছেদ বাহাত্তরে কি বলা হয়েছে? রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা করার ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে কত ধারায়? বাহাত্তর নং ধারায়।
অনুচ্ছেদ ছিয়াত্তরে কি বলা হয়েছে? ভারতের জন্য একজন অ্যাটর্নি জেনারেল থাকবে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। অনুচ্ছেদ উনআশিতে কি বলা হয়েছে? সংসদের সংবিধান সম্পর্কে বলা হয়েছে। ধারা আশিতে কি বলা হয়েছে? রাজ্যসভার গঠন সম্পর্কে বলা হয়েছে। কত ধারায়? আশি নং ধারায়। ধারা একাশিতে কি বলা হয়েছে? লোকসভার গঠন সম্পর্কে বলা হয়েছে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোর থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়েই থাকে, যে কোনো ধারা থেকে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে, তাই এই কি পয়েন্টসগুলো কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করবে। ধারা তিরাশিতে কি বলা হয়েছে? সংসদের কক্ষের মেয়াদ সম্পর্কে বলা হয়েছে। ধারা তিরানব্বইতে কি বলা হয়েছে? জনগণের ঘরের বক্তা ও ডেপুটি স্পিকার সম্পর্কে বলা হয়েছে। তারপর দেখো ধারা একশো নয়তে কি বলা হয়েছে? অর্থ বিলের ক্ষেত্রে বিশেষ পদ্ধতি। ধারা একশো দশে কি বলা হয়েছে? মানি বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। ধারা একশো বারোতে কি বলা হয়েছে? বার্ষিক আর্থিক বাজেট সম্পর্কে বলা হয়েছে ধারা একশো বারোতে। ধারা একশো তেইশে কি বলা হয়েছে? সংসদের অবকাশ চলাকালীন অধ্যাদেশ জারি করার জন্য রাষ্ট্রপতির ক্ষমতা। ধারা একশো চব্বিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা। সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা কোন ধারাতে বলা হয়েছে? ধারা একশো চব্বিশ নংতে। তারপর দেখো ধারা একশো পঁচিশে কি বলা হয়েছে? বিচারকদের বেতন সম্পর্কে বলা হয়েছে। ধারা একশো ছাব্বিশে কি বলা হয়েছে? ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির নিয়োগ সম্পর্কে। ধারা একশো আঠাশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের বৈঠকে অবসরপ্রাপ্ত বিচারকদের উপস্থিতি সম্পর্কে। ধারা একশো উনত্রিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্ট একটি রেকর্ড আদালত হতে হবে। অনুচ্ছেদ একশো তিরিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের আসন সম্পর্কে বলা হয়েছে অনুচ্ছেদ একশো তিরিশে।
অনুচ্ছেদ একশো ছত্রিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্ট আপিলের জন্য বিশেষ ছুটি। সুপ্রিম কোর্টে আপিলের জন্য বিশেষ ছুটি সম্পর্কে বলা হয়েছে একশো ছত্রিশ নং অনুচ্ছেদে। ধারা একশো সাঁইত্রিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের রায় বা আদেশের পর্যালোচনা। ধারা একশো একচল্লিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সব আদালতের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায় দিবে সেটা সব আদালতকেই মেনে নিতে হবে। অনুচ্ছেদ একশো আটচল্লিশে কি বলা হয়েছে? ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল সম্পর্কে বলা হয়েছে। অনুচ্ছেদ একশো উনপঞ্চাশে কি বলা হয়েছে? সিএজি এর দায়িত্ব ও ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে অনুচ্ছেদ একশো উনপঞ্চাশে। অনুচ্ছেদ একশো তেপ্পান্নতে কি বলা হয়েছে? রাজ্যের গভর্নর সম্পর্কে বলা হয়েছে। অনুচ্ছেদ একশো চুয়ান্নতে কি বলা হয়েছে? গভর্নরের নির্বাহী ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। ধারা একশো একষট্টিতে কি বলা হয়েছে? গভর্নরের ক্ষমা করার ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। ধারা একশো পঁয়ষট্টিতে কি বলা হয়েছে? রাষ্ট্রের অ্যাডভোকেট জেনারেল সম্পর্কে বলা হয়েছে। ধারা দুশো চোদ্দোতে কি বলা হয়েছে? রাজ্যগুলির জন্য উচ্চ আদালত। অনুচ্ছেদ দুশো পনেরোতে কি বলা হয়েছে? উচ্চ আদালত একটি রেকর্ড আদালত হতে হবে। উচ্চ আদালতকেও একটি রেকর্ড আদালত হতে হবে। এটি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? দুশো পনেরো নং অনুচ্ছেদে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, কোন পদার্থটি তাপ প্রয়োগে সরাসরি বাষ্পে পরিণত হয়? কোন পদার্থটি তাপ প্রয়োগ করে সরাসরি বাষ্পে পরিণত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, কর্পূর। কর্পূরে তাপ প্রয়োগ করলে পদার্থটি সরাসরি বাষ্পে পরিণত হয়। দেখো, যে সকল পদার্থকে তাপ দিলে তারা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে, যেমন কর্পূর, নিশাদল, অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। টেনিসে বছরে কতগুলো গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়? টেনিসে এক বছরে মোট কতগুলো গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়? অ্যান্সারটি কি হবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চার। টোটাল কতগুলি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয় এক বছরে? চারটি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়। এক বছরে চারটি গ্র্যান্ড স্ল্যাম হয়, কি কি? Australian Open, French Open, Wimbledon এবং কি ইউএস ওপেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? কার দ্বারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দ্বারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন। ভারতীয় সংবিধানের একশো চব্বিশ নং ধারার অধীনে সুপ্রিম কোর্টের বিচারকদের রাষ্ট্রপতি তার হাত এবং সিলমোহরের দ্বারা নিযুক্ত করেন। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারকদের সঙ্গে পরামর্শের পর প্রয়োজন অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক প্রধান বিচারপতি নিয়োগ করা হয়। লোকসভার প্রথম আদিবাসী অধ্যক্ষ কে ছিলেন? লোকসভার প্রথম আদিবাসী স্পিকার কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, P A Sangma. P A Sangma লোকসভার প্রথম আদিবাসী অধ্যক্ষ ছিলেন। ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলঙ্কর। প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? মীরা কুমার। প্রথম দলিত ও কনিষ্ঠতম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? গন্তিমোহনচন্দ্র বালাযোগী ছিলেন প্রথম দলিত ও কনিষ্ঠতম লোকসভার স্পিকার। ভারতের রোলিং প্ল্যান কবে শুরু হয়? কবে ভারতে রোলিং প্ল্যান শুরু হয়? অ্যান্সারটি হয়ে যাবে option A nineteen seventy eight, অর্থাৎ উনিশশো আটাত্তর সালে শুরু হয়। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা পরিকল্পনাটি উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সালের জন্য চালু করা হয়েছিল। এটি জওহরলাল নেহরুর নেতৃত্বে চালু হয়েছিল। ভারতের পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তরে ইন্দিরা গান্ধী সরকার দ্বারা প্রণয়ন করা হয়েছিল। এটি কৃষি, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান সৃষ্টির ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। ভারতের কোন দুটি শহর গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড দ্বারা সংযুক্ত? ভারতের কোন দুটি শহর গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড দ্বারা সংযুক্ত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অমৃতসর থেকে কলকাতা। অমৃতসর থেকে কলকাতা এই দুটি শহর গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড দ্বারা সংযুক্ত। গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড দ্বারা ভারতের দুটি শহর অমৃতসর এবং কলকাতা সংযুক্ত। রাস্তাটি এখন দুটি ভাগে বিভক্ত। দিল্লি থেকে অমৃতসর পর্যন্ত জাতীয় সড়ক ওয়ান অর্থাৎ এনএইচ ওয়ান এবং দিল্লি থেকে কলকাতা পর্যন্ত জাতীয় সড়ক টু অর্থাৎ এনএইচ টু। কোন উৎসেচক ফ্যাট হজম করে? ফ্যাট হজম করে কোন উৎসেচক? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, lipase. Lipase fat হজম করে। পুঁজিবাদ বলতে কি বোঝায়? অর্থনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুঁজিবাদ বলতে কি বোঝায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মূলধনী পণ্যের ব্যক্তিগত মালিকানা। মূলধনী পণ্যের ব্যক্তিগত মালিকানা হচ্ছে কি? পুঁজিবাদ। পুঁজিবাদ হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ব্যক্তিগত মালিকানা, উৎপাদনের উপায়ের নিয়ন্ত্রণ এবং লাভের জন্য তাদের পরিচালনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। পুঁজিবাদ ব্যবস্থার সব কিছুর নিয়ন্ত্রণ মালিকদের কাছে থাকে এবং এতে রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ থাকে না। এর বিপরীতে হলো সাম্যবাদ। পুঁজিবাদের বিপরীত হচ্ছে সাম্যবাদ, যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে। হর্ষবর্ধনের সভায় কে হিউয়েন সাংকে দূত করে পাঠিয়েছিলেন? কে হিউয়েন সাংকে হর্ষবর্ধনের সভায় দূত করে পাঠিয়েছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, তাইসুং। তাইসুং হিউয়েন সাংকে হর্ষবর্ধনের রাজসভায় দূত হিসেবে পাঠিয়েছিলেন। তাইসুং তাংয়ের সম্রাট তাইজং নামেও পরিচিত। হিউয়েন সাংকে রাজা হর্ষের দরবারে পাঠান। কোন ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না? কোন ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অ্যান্টিমনি। অ্যান্টিমনি ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না। ভারতের ভৌগোলিক ক্ষেত্রফল হলো, ভারতের ভৌগোলিক ক্ষেত্রফল কত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, বত্রিশ দশমিক আট সাত লক্ষ বর্গ কিলোমিটার। বত্রিশ দশমিক আট সাত লক্ষ বর্গ কিলোমিটার হচ্ছে ভারতের ভৌগোলিক ক্ষেত্রফল। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ অর্থাৎ ভারত, যার মোট আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারত উত্তর থেকে দক্ষিণে তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার বা এক হাজার নশো সাতানব্বই মাইল এবং পূর্ব থেকে পশ্চিমে দু হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার বা এক হাজার আটশো বাইশ মাইল পরিমাপ করে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Lord Canning. Lord Canning ছিলেন সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল। লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় ও গভর্নর জেনারেল ছিলেন। শিলং মালভূমি মেঘালয় নামে পরিচিত, কোন ব্যক্তি এই নামকরণ করেছিলেন? শিলং মালভূমি এখন মেঘালয় নামে পরিচিত, কোন ব্যক্তি এই নামকরণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, S P Chatterjee. S P Chatterjee এই নামকরণ করেছিলেন। সম্পূর্ণ পরজীবী পুষ্টি দেখা যায় কোন উদ্ভিদে? কোন উদ্ভিদে সম্পূর্ণ পরজীবী পুষ্টি দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, স্বর্ণলতা। স্বর্ণলতাতে সম্পূর্ণ পরজীবী পুষ্টি দেখা যায়। স্বভোজী পুষ্টি কাদের দেখা যায়? সবুজ উদ্ভিদে। মৃতজীবী পুষ্টি দেখা যায় বিভিন্ন ধরনের ছত্রাকে। মিথোজীবী পুষ্টি কাদের দেখা যায়? রাইজোবিয়াম, গছপিপুল, লাইকেন প্রভৃতিতে। আংশিক পরজীবী পুষ্টি দেখা যায় কোথায়? চন্দন গাছের ক্ষেত্রে দেখা যায় আংশিক পরজীবী পুষ্টি। গৌতম বুদ্ধ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কোথায়? ডি, কুশীনগর। গৌতম বুদ্ধের অন্য নাম কি কি ছিল? সিদ্ধার্থ গৌতম, সিদ্ধার্থ শাক্যমুনি বুদ্ধ, শাক্য সিংহ। জন্ম কোথায়? সিদ্ধার্থ গৌতম আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি অথবা চারশো ছিয়াশি অব্দ লুম্বিনী শাক্য গণরাজ্য বৌদ্ধ মতানুযায়ী। তারপর কি বলেছে দেখো, গৌতম বুদ্ধ সংসার ত্যাগ করেন কত বছর বয়সে? মাত্র উনত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধ কিন্তু সংসার ত্যাগ করেন। কোন মৌলকে দুষ্ট মৌল বলা হয়? কোন মৌলকে দুষ্ট মৌল বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, হাইড্রোজেন। হাইড্রোজেন মৌলকে কি মৌল বলা হয়? দুষ্ট মৌল বলা হয়। কয়েকটি তেজস্ক্রিয় মৌল কি কি? রেডিয়াম, ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি। সন্ধিগত মৌলিক কোনগুলো? Cobalt, copper, nickel, silver, iron ইত্যাদি। আদর্শ মৌল কোনগুলো? ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, সোডিয়াম ইত্যাদি। এগুলি হচ্ছে সব আদর্শ মৌল। হ্যালোজেন মৌল কোনগুলো? ফ্লুরিন, ক্লোরিন, আয়োডিন, ব্রোমিন, এইসব হচ্ছে কি মৌল? হ্যালোজেন মৌল। পরবর্তী প্রশ্ন, কে জিব্বেরেলিন হরমোন আবিষ্কার করেন? কে জিব্বেরেলিন হরমোন আবিষ্কার করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, Kurosawa. Kurosawa gibberellin hormone আবিষ্কার করেন। জিব্বেরেলিন বা জিব্বেরেলিক অ্যাসিড হলো একটি উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রক। এটি প্রধানত গাছপালা এবং ছত্রাকের মধ্যে পাওয়া যায়। রাসায়নিকটি উনিশশো ছাব্বিশ সালে জাপানে ই কুরোসাওয়া আবিষ্কার করেছিলেন।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মানুষের হৃৎপিণ্ডের হৃৎপেশি হলো কোন ধরনের পেশি? মানুষের হৃৎপিণ্ডের হৃৎপেশি কোন ধরনের পেশি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি হচ্ছে কি মানুষের হৃৎপিণ্ডের হৃৎপেশি। হৃৎপিণ্ড একটি পেশিবহুল অঙ্গ। এটি বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি বা হৃৎপেশি দ্বারা গঠিত। হৃদয়ে গঠনের দিকে থেকে অনেকটা ঐচ্ছিক পেশির মতো হলে হৃৎপেশির কার্যকারিতা প্রাণীর ইচ্ছা নির্ভর নয়, কাজের দিক থেকে হৃৎপেশি অনৈচ্ছিক। পরবর্তী প্রশ্ন, ওজোন গ্যাসের রং কিরূপ? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গাঢ় নীল। ওজোন গ্যাস হয় কি রঙের? গাঢ় নীল রঙের। নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তিটি কোন রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল? নটরাজের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তিটি কোন রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চোল রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল। ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? অর্থাৎ ইন্টারনেট আবিষ্কার হওয়ার পর মানুষ সর্বপ্রথম কোথায় সার্চ করত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আর্চি। কি হবে অ্যান্সারটি? আর্চি। কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? নিচের অপশনগুলির মধ্যে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? কি কি রয়েছে? পদার্থবিদ্যা, গণিত, রসায়ন, ঔষধ। কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গণিত। গণিতের ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না। মোট ছয়টি বিষয়ে এই পুরস্কার প্রদান করা হয়। আর এই ছয়টি বিষয় কি কি? পদার্থবিজ্ঞান, ফিন্যান্স, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য ও শান্তি। এই ছয়টি ক্ষেত্রে কিন্তু নোবেল পুরস্কার প্রদান করা হয়। অর্থাৎ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা মোট কতদিনের জন্য নির্বাচিত হন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, দু বছরের জন্য নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন, জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি কথাটি প্রথম ব্যবহার করেন কে? কে সর্বপ্রথম জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি কথাটি ব্যবহার করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, G Rosen. G Rosen সর্বপ্রথম জীববৈচিত্র্য কথাটি ব্যবহার করেন। বায়োডাইভার্সিটি কথাটি সর্বপ্রথম উনিশশো পঁচাশি সালে ডাব্লিউ জি রোজেন ও পরে উনিশশো আটাশি সালে ব্যবহার করেন পতঙ্গবিদ ইও উইলসন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কে স্বদেশী ভাণ্ডার গঠন করেন? আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কে স্বদেশী ভাণ্ডার গঠন করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বদেশী ভাণ্ডার গঠন করেন। লেখক ও জাতীয়তাবাদী রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেন ভাণ্ডার স্বদেশী সাময়িক আঠেরোশো সাতানব্বই সালে কলকাতা থেকে। দশ বছরের মধ্যে স্বদেশী বা স্বদেশী পণ্যের জন্য বিদেশি পণ্য বয়কটের ধারণা ভারত জুড়ে দাবানলের মতো কি করে ছড়িয়ে পড়ে। পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাকাব্যের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, মহাভারত। মহাভারত হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাকাব্য। তারপর দেখো পৃথিবীর বিখ্যাত কিছু মহাকাব্য এবং তাদের রচয়িতা।
রামায়ণ মহাকাব্যের রচয়িতাকে বাল্মীকি। ইলিয়াডের রচয়িতাকে হোমার। ওডিসির রচয়িতাকে হোমার। মহাভারতের রচয়িতাকে বেদব্যাস। প্যারাডাইস লস্ট এর রচয়িতাকে জন মিল্টন। তাহলে প্যারাডাইস লস্ট মহাকাব্যটি কার লেখা? জন মিল্টনের লেখা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।